Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে Political Science paper 3 Judicial Review, সেটা হচ্ছে ইউএসএর। এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সমস্ত কিছু ইনফরমেশন ভিডিওর শেষে আমি রাখছি, অযথা কথায় না গিয়ে একেবারে আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো কি বলেছে বিষয়টা, দেখো মার্কিন যুক্তরাষ্ট্রের বিচারিক পর্যালোচনা, ঠিক আছে, যেটা জুডিশিয়াল রিভিউ নিয়ে আমরা আলোচনা করব সেই বিষয়টা সবার প্রথমে দেওয়া আছে। এখানে বলা হচ্ছে যে এই যে জুডিশিয়াল রিভিউ বা বিচারিক পর্যালোচনা, এটা কি? এটা হচ্ছে দেখো, এটা আদালতের একটা ক্ষমতা, এই ক্ষমতা বা পাওয়ার, যার মাধ্যমে কি হচ্ছে, নির্বাহী ও আইনসভা কর্তৃক গৃহীত আইনের যে সাংবিধানিক বিভিন্ন ধরনের বৈধতা নিরীক্ষণ, এই যে বিষয়গুলো যে আছে সেগুলো কিন্তু করা যায়। কিসের মাধ্যমে? আদালতের সেই ক্ষমতা রয়েছে, সেই ক্ষমতার মাধ্যমে। এবং এটি মার্কিন সংবিধানের একটা মৌলিক বৈশিষ্ট্য এবং বিচার বিভাগের শক্তির কিন্তু অন্যতম প্রধান উৎস, ঠিক আছে। তাহলে এখানে আশা করি এই জিনিসটা আমি তোমাদের ক্লিয়ার করতে পারলাম যে এটা একটা আদালতের একটা পাওয়ার বা একটা ক্ষমতা রয়েছে, যার মাধ্যমে হচ্ছে নির্বাহী, আইনসভা, দেখো এখানটায় কর্তৃক বিভিন্ন আইনের সাংবিধানিক যে বৈধতা নিরীক্ষণ, এই সমস্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু এই পাওয়ারের মাধ্যমে বা আইনের মাধ্যমে কিন্তু সম্ভব হয়, ঠিক আছে। আইন বললে ভুল হবে, ক্ষমতা ওয়ার্ডটা একদম প্রপার। এবারে দেখো কি বলছে, বিচারিক পর্যালোচনার উৎপত্তি কিভাবে হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিচারিক পর্যালোচনার ধারা দেখো 1803 সালে ভি ম্যাডিসন মামলার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। এই মামলায় প্রধান বিচারপতি জন মার্শাল, এই নামটার সাথে আমরা খুব পরিচিত, জন মার্শাল রায় দেন বা মতামত দেন যে আদালতের দায়িত্ব কি? আদালতের দায়িত্ব হচ্ছে সংবিধানের চূড়ান্ত ব্যাখ্যা প্রদান করা এবং যদি কোনো আইন সংবিধানের যদি পরিপন্থী না হয় তাহলে সেই ক্ষেত্রে আদালত কি করবে? আদালত কিন্তু সেটাকে একেবারে বাতিল করতে পারে। এবং এই মামলায় রায়ের মাধ্যমে বিচারিক পর্যালোচনার ধারণা মার্কিন বিচার ব্যবস্থায় কিন্তু প্রতিষ্ঠিত হয়। তাহলে এটার উৎপত্তিটা আমরা দেখলাম কিভাবে এলো, বা হচ্ছে প্রধান বিচারপতির নাম যেটা দেখলাম এবং ওনার যে রায় ছিল, তিনি যে রায় দিয়েছিলেন যেখানে আদালতের দায়িত্ব বা আদালত হচ্ছে কোন জিনিসগুলো কোন পরিপ্রেক্ষিতে বাতিল করতে পারে, এই সবটা কিন্তু আমরা দেখলাম। আচ্ছা, এইবারে চলো সংবিধানের বিচারিক পর্যালোচনার উল্লেখগুলো দেখি। কি আছে? মার্কিন সংবিধানের সরাসরি বিচারিক পর্যালোচনা এই শব্দটাই কিন্তু উল্লেখ নেই, কিন্তু কি বলা হচ্ছে, সংবিধানের অনুচ্ছেদ 3 বা আর্টিকেল 3 আদালতের ক্ষমতা সংজ্ঞায়িত করে, ঠিক আছে। ভি ম্যাডিসন মামলার মাধ্যমে যুক্তরাষ্ট্র সুপ্রিম কোর্ট এই ক্ষমতাটিকে প্রতিষ্ঠা করে এবং পরবর্তীতে এই যে ক্ষমতা এটা বিচারিক রীতি হিসাবে কিন্তু স্বীকৃত হয়। তাই এখানে আর্টিকেলটা যেটা রয়েছে এটা ভালো করে কিন্তু দেখে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এইবারে চলো এর গুরুত্বগুলো দেখে নিচ্ছি। সাংবিধানিক সর্বোচ্চতা, এটা কি করে? এটা নিশ্চিত করে দেয় যে সংবিধান হচ্ছে সর্বোচ্চ আইন এবং কোনো আইন বা সরকারি সিদ্ধান্ত কিন্তু সংবিধানের পরিপন্থী হলে সেটা বাতিল হতে পারে। এটা একদম সাংবিধানিক সর্বোচ্চতা। তারপরে হচ্ছে ক্ষমতার ভারসাম্য। বিচারিক পর্যালোচনা নির্বাহী, আইনসভা এবং বিচার বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। তারপরে কি আছে? ব্যক্তিগত অধিকার রক্ষা। এটা নিশ্চিত করে যে সরকার নাগরিকদের যে মৌলিক অধিকারগুলো রয়েছে সেইটা লঙ্ঘন করছে কিনা, এটা নিশ্চিত করে। দেখো এই জায়গাটা ভালো করে দেখার বিষয় আছে যে সরকার নাগরিকদের যে মৌলিক অধিকারগুলো আছে সেইগুলো কি লঙ্ঘিত হচ্ছে কি হচ্ছে না, এটা কিন্তু এই ক্ষমতার মাধ্যমে এটা দেখা হয়। তারপরে হচ্ছে গণতন্ত্রের রক্ষা কবচ। বলছে আদালত যদি মনে করে যে সরকার জনস্বার্থ বিরোধী কোনো আইন প্রণয়ন করছে, যেটা হচ্ছে জনস্বার্থের জন্য বা জনগণের জন্য বা তাদের ফেভারে যাচ্ছে না সেই আইনটা, তাহলে কিন্তু তারা সেই আইন বাতিল করতে পারে। ঠিক আছে, বিচারিক পর্যালোচনার গুরুত্বগুলো ভালো করে কিন্তু দেখে যেতে হবে। আচ্ছা, এবার চলো এর কিছু লিমিটেশনসও আছে। কি আছে? আদালতের রাজনৈতিক ভূমিকা কি আছে? অনেকে মনে করেন যে বিচারিক পর্যালোচনা যেটা রয়েছে সেটা আদালতকে অতিরিক্ত রাজনৈতিক করে তুলতে পারে। তারপরে কি বলা হচ্ছে? সুপ্রিম কোর্টের চূড়ান্ততা। সুপ্রিম কোর্টের সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো আপিল করার কিন্তু সুযোগ নেই। কিসের বিরুদ্ধে? সুপ্রিম কোর্ট যে সিদ্ধান্তটা দিয়ে দেবে তার বিরুদ্ধে কিন্তু আর কোনো আলাদা করে আপিল করা যাবে না। কিছু ক্ষেত্রে দেখা যায় যে এখানে কিছু কিছু মতবিরোধ বা বলো যে বিতর্ক, এগুলো কিন্তু সৃষ্টি করতে পারে। তারপর হচ্ছে জনমতের বিপরীতে সিদ্ধান্ত। আদালত যদি জনগণের মতামতের বিপরীতে কোনো রায় দেয়, ঠিক আছে, জনগণের মতামতের বিরুদ্ধে, তবে রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার কিন্তু কারণ হতে পারে এই বিষয়গুলো। তো এগুলো আমরা কি দেখলাম? এগুলো সমস্ত কিছু হচ্ছে সীমাবদ্ধতা। আচ্ছা চলো একদম লাস্ট স্লাইডে চলে এসেছি। দেখো কি বলছে, মার্কিন যুক্তরাষ্ট্রের বিচারিক পর্যালোচনা গণতন্ত্রের অবশ্যই একটা গুরুত্বপূর্ণ অংশ বা একটা পর্যায়, যেখানে আইনসভা নির্বাহী শাখার ক্ষমতার সীমাগুলোকে নির্ধারণ করতে কিন্তু যথেষ্ট হেল্পফুল। এবং এটা কি নিশ্চিত করে? এটা নিশ্চিত করে যে সংবিধানের শাসন প্রতিষ্ঠিত থাকে এবং নাগরিকদের যে যে মৌলিক অধিকারগুলো লঙ্ঘিত হচ্ছে কিনা সেটাও দেখতে হবে। তো দেখো মৌলিক অধিকারগুলো যাতে ঠিকঠাকভাবে রক্ষা করা হচ্ছে সেটাও দেখে। তো যদিও এই জায়গাটা হচ্ছে একটা বিতর্কের জায়গা, তবে বিচারিক পর্যালোচনা আইনের শাসন বজায় রাখার জন্য কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম। ঠিক আছে, ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। একদম লাস্ট স্লাইডে চলে এসেছে। এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা আমাদের সাথে অনায়াসে যোগাযোগ করে নিতে পারো। অ্যাডমিশন প্রসেস অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, চলছে। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.